সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী রিমন সাহেবের কাছ থেকে। রিমন সাহেব আজকে আমাদেরকে তার কালেকশন করা 10 পিস কালেকশন দেখাবেন। একদম দাতা এবং খামার উপযোগী চমৎকার চমৎকার এই গরুগুলা আমরা রিমন সাহেবের সাথে কথা বলে জানবো কি কি জাতের গরু তার কাছে রয়েছে এবং কেমন দামের গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে মোটামুটি।
মোটামুটি চলছে। কতগুলো গরু আছে আজকে?
আজকে আছে 10 পিস।
10টা। চলেন আপনার গরুগুলো দেখি, দর্শকদেরকে দেখাই। এই গরুগুলা সবগুলাই 26-এ বের হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, সবগুলাই 26-এ বের হবে।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি
দর্শক, এখানে যে গরুগুলো রয়েছে এগুলো জাত আসলে নির্ণয় করা হয় ওর গঠন দেখে।
জি
পার্সেন্টেজটা নির্ণয় করার মতো মাপকাঠি এখানে নাই, তার কারণে এর ব্লাড লাইন পরীক্ষা করা এগুলো অনেক কষ্টসাধ্য ব্যাপার। তাই পার্সেন্টেজটা আপনাদেরকে দেখে নিতে হবে যে কত হতে পারে।
জি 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 জি, দেখে নিতে হবে। জি জি
এই গরুটার ক্ষেত্রে দাঁত কি হয়ে গেছে না হয় নাই?
জি, এটা দাতা।
দাতা গরু, ওজনে কেমন হবে?
জি, এটা ওজনে 4 মণ 10 কেজি আসবে।
4 মণ 10 কেজি আসবে।
জি, এগুলোটার দাম রাখবো 1,23,000।
কেমন দাম হলে ছাড়বেন? 1,23,000 টাকা।
জি জি, সম্মানই করা যাবে।
সুযোগ সুবিধা কেমন থাকে? সম্মানই করবেন। আসেন আপনার দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলি। দ্বিতীয় গরুটা কি হাইটে বেশি হবে কিছুটা?
জি, হাইটে বেশি হবে ওইটার থেকে, এটা একটু হাইটে বেশি হবে।
একটু হলেও বেশি হওয়ার কথা।
জি
দর্শক, এটা একটা লাল টুকটুকে গরু, দেখেন ওর নাভি কম্বলগুলো কিছুটা রয়েছে, পার্সেন্টেজে হয়তো কম বেশি হতে পারে।
জি, কম বেশি হবে।
আর জাত কি এটাও শাহিওয়াল ধরবেন?
জি, এটাও শাহিওয়াল।
শাহিওয়াল ধরছেন।
জি, এটা 2 দাঁত।
এটার দাঁতের কি কন্ডিশন? এটাও দুই দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের যেহেতু গরু, এটার মোটামুটি কেমন কি ওজন আসতে পারে বলেন?
এটার ওজন আসবে 4 মণ 5 কেজি।
4 মণ 5 কেজি।
জি,
আসলে কি এটা যতটুকু ওজন আসা দরকার ততটুকু তো আসে নাই।
না এখনো আসেনি। মানে এটা মানে ওরকম যে ভাঙ্গা বডির গরু, হ্যাঁ, মানে এটা গৃহস্থের বাড়ির গরু ছিল, মানে এর ও খাওয়া দিতে পারেনি।
ভাঙ্গা বডির গরু, খাবার দিলে এখন দ্রুত বাড়বে ইনশাআল্লাহ।
জি, এখন জি দ্রুত বাড়বে এগুলা।
কত টাকা দাম রাখবেন এটা?
এগুলোটার দাম রাখবো 1,20,000।
1,20,000।
জি জি, সম্মানই করা যাবে।
সুযোগ থাকে। এটা দেখান আমাদেরকে। বাহ, বেশ চমৎকার একটা গরু আমরা দেখছি। যাতে কি বলেন?
যাতে শাহিওয়াল।
শাহিওয়াল। একটু ঘুরে দেন।
জি, দেখেন
শাহিওয়াল জাতের গরু। দর্শক, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ভালো গঠন দেখার মতো।
নাভি নাভি কম্বল দেখেন। জি, দেখার মতন।
আচ্ছা, শাহিওয়াল জাতের গরু, এটার বয়স কেমন হয়েছে বলেন?
এটা দাঁত ফাঁক হয়েছে, এখনো পড়ে নাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু এখনো পড়ে নাই।
না, কিন্তু 26-এ বের হবে।
26-এ বের হবে।
জি, 26-এ বের হবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার গঠনের একটা গরু। এটার দামে কেমন হবে বলেন?
আর এগুলোটার দাম রাখবো 1,21,000।
1,21,000।
জি জি, সম্মানই করা যাবে।
সুযোগ তো থাকেই, সম্মান করবেন। পাশেরটা দেখবো আজকের কালেকশনে আপনার 4 নাম্বার গরু, দেখেই বোঝা যাচ্ছে দাতা গরু, এটাও দাতা।
জি, এগুলোটাও দাতা। জি,
দর্শক শিং দেখে বুঝতে পারবেন, চূড়া মাথা নাভি কম্বল দেখার মতো
এর মাজার গঠনটা কি সুন্দর, মানে মাজা চূড়া, তারপরে শিংগুলো আছে, হ্যাঁ, মানে একবারে পারফেক্ট গরু এগুলা।
পারফেক্ট গরু।
জি,
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু পেতে পারে?
এটা ওজন আসবে 4 মণ আসবে।
4 মণ।
জি
দর্শক আপনারা আসবেন, কিছুটা কম হলেও হতে পারে, তবে খুব একটা বেশি কমবে না।
জি, না খুব একটা বেশি কমবে না।
এটার দাম কত রাখবেন?
এগোটার দাম রাখবো 1,19,000।
1,19,000। সুযোগ সুবিধা কেমন থাকে?
জি জি, সম্মানই করা যাবে।
সম্মানই করবেন।
জি
আচ্ছা আচ্ছা, চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকে 5 নম্বর গরুটির কাছে।
জি, এটা শাহিওয়াল, কিন্তু নাভিটা একটু তুলে রাখছে।
কি জাতের এটা? শাহিওয়াল, নাভিটা একটু তুলে রেখেছে।
জি,
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার দাঁতের কন্ডিশন কি?
এগোটার দাঁত ফাঁক হয়েছে, কিন্তু এখনো দাঁত পড়ে নাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু এখন দাঁত পড়ে না।
না,
আচ্ছা, বাড়ি দেন দুই পাঁচটায় দেখি।
দেখেন,
আর যদিও আপনাদের গরুগুলা পরীক্ষিত গরু হয়ে থাকে, তারপর আমরা দেখাই দর্শকদেরকে।
জি,
খুদখাম যদি থাকে আপনারা, আমি বলবো সবসময় আসবেন, এসে দেখে নেবেন।
এসে দেখে নেবেন। জি, আমাদের গরু খুদখাম নাই, কারণ অনলাইনে যদি ব্যবসা করতে হয় তাহলে খুদখাম গরু, জি, খুদখামবিহীন।
খুদখামবিহীন গরু নিয়ে আসতে হয়। এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন আসবে আপনার 4 মণ একটু কম হবে।
একটু কমে যাবে।
জি, 4 মণ একটু কম হবে।
কত হলে দিতে পারবেন?
এই গরুটার দাম রাখবো 1,18,000।
1,18,000।
জি,
পাশেরটা একটু দেখান, এটা কি জাতের?
এটা শাহিওয়াল, কিন্তু শাহিওয়াল কিন্তু দেশাল মিক্সড আছে এটা।
শাহিওয়াল, দেশাল কিছুটা মিক্স আছে।
জি, এটা 2 দাঁত।
আচ্ছা, কেমন বয়সের? এটাও 2 দাঁত।
জি,
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটা 2 দাঁত বয়স, মোটামুটি ওজনে কেমন আসতে পারে?
এটা ওজন আসবে 4 মণ আসবে।
4 মণ।
জি, এগোটার দাম রাখবো 1,21,000।
এটা কত টাকা দাম আসবে? 1,21,000। সুযোগ সুবিধা কেমন থাকে?
জি জি, সম্মানই করা যাবে।
পাশেরটা আমরা দেখবো। আজকের কালেকশনের আপনার 7 নম্বর গরু এটা। এটাও একটা সুঠাম দেহের গরু, দেখার মতো বডি স্ট্রাকচার সম্পন্ন গরু।
জি,
কি জাতের এটা?
এটা শাহিওয়াল, কিন্তু দেশালের একটু মিক্সড আছে এটাও।
শাহিওয়াল দেশি মিক্স আছে।
জি, এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, মানে অল্প কয়েকদিনের ভিতরে এটা দাঁত চলে আসবে।
বয়স কতটুকু হতে পারে? দাঁত ফাঁকা হয়ে গেছে, অল্প কিছুদিনের মধ্যে। একটু ঘুরিয়ে দেখান, অল্প কিছুদিনের মধ্যে পড়বে দর্শক।
জি, দেখেন,
দেখার মতো গরু, সুন্দর চমৎকার গঠনের গরু। আরে বাবার, কালার কি কালার! কেমন ওজন আসতে পারে এটা?
এটার ওজন আসবে 4 মণ।
4 মণ আসবে।
জি জি, এই গোটার দাম রাখবো 1,20,500 টাকা।
এটা একটু বেশি মোটা সোটা আছে দর্শক। দামে কেমন হবে বলেন? 1,20,500।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু? এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল। জি, এটাও 2 দাঁত হয়ে গেছে।
এটার কেমন বয়স আছে? এটাও 2 দাঁত হয়ে গেছে।
জি,
আচ্ছা, 2 দাঁতের এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসবে বলেন?
এটার 4 মণের একটু শর্ট হবে।
4 মণে শর্ট হবে।
জি, দাম রাখবো 1,18,000।
দাম 1,18,000।
জি জি, সম্মানই করা যাবে।
সুযোগ থাকে। আচ্ছা, চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার 9 নম্বর গরু।
9 নম্বর, এটা জাতে শাহিওয়াল।
জাতে কি? শাহিওয়াল।
জি, এটার বয়স 24 মাস হয়ে গেছে, কিন্তু এখনো দাঁত পড়ে না, মানে হ্যাঁ, দাঁত ফাঁকা হয়ে গেছে।
কেমন বয়সের? 24 মাস হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি,
কেমন দামের মধ্যে আসবে এটা?
এগুলোর দাম রাখবো 1,70,000।
1,17,000।
জি জি, সম্মানই করা যাবে।
সুযোগ থাকবে। শেষের যে গরুটা রয়েছে এটা কি জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, এটা 2 দাঁত হয়ে গেছে।
কেমন বয়সের? 2 দাঁত হয়ে গেছে।
জি,
2 দাঁতের শাহিওয়াল ব্রিডের এই গরুটা মোটামুটি কতটুকু ওজন আসবে?
এগুলোটা 4 মণ 10 কেজি আসবে।
4 মণ 10 কেজি আসবে।
জি,
কেমন দাম হলে আপনি ছাড়তে পারবেন এটা?
এগুলোটার দাম রাখবো 1,22,000।
1,22,000।
জি,
গরু দেখেছি মোট 10টা, 10টার 10 রকম দাম দর থাকার কথা।
10টা। জি,
এভারেজে এই গরুগুলো কত টাকা করে হলে দিতে পারবেন?
এভারেজ এই গরুগুলোর দাম রাখবো 1,16,500।
1,16,500 টাকা।
জি জি, সম্মানে করা যাবে।
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা। তো দর্শক মন্ডলী, আমরা রিমন সাহেবের মোট 10 পিস গরু দেখেছি। আপনাকে ধন্যবাদ গরুগুলো দেখানোর জন্য। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।